কইসা তার কাছে ছাত্রী নাই, তো আমরা ছাত্রী কিনতে আইছি মনোরঞ্জন করের দোকানে। ও ছাত্রীটা লইছি আমার মাল লাগিয়া, আর ওটা লইছি আমার লাগিয়া। তো আপনারাও ছাত্রী লাগলে এই দোকানে আইতে পারেন, বিভিন্ন ধরনের ছাত্রী আছে। আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের সব থেকে বড় ছাত্রীর দোকান। মা, মা, মা কই? হ্যাঁ কিতা মাল লাগে ছাতি আনছিলাম। এ বাবা, মাল লাগে ছাতি আনছি, সুন্দর নি একটু চেক করিল বাবা, তুমিও তো ইউজ করবাই। মহেন্দ্র দত্ত, ঠিক আছে বাবা? সুন্দর নি? ভাল লাগছে নি তোমার? খুশি নি তুমি? তোমার তোমার আরেকটা লাগবো নি? কিতা তোমার আরো একটা লাগবো? তো তোমার লাগে বাইরে আছে, চলো।
যা
ওই চলো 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 চলো, বাবার লাগিয়ে ওটা বাবারে দিলাই আমি, নামে বাবার থাকবো, ইউজ তো আমিও করবো। ও দেখো আমার বাবার লাগে ছাতি আনছি। ও বাবা, ওইলো বাবা তোমার লাগিয়া খুশি? ছোট হইলে আরো একটা বড় আনছি, ওইব নি?
বড় ছোট না।
ও ছোট আনতাম না, একটু বড় লাগবো নি তোমার? না ওই যাব?
সত্যি ওটা আনছি, মানুষের ভাত নিয়ে দিয়েছে আর খবর করছে না।
ও এই কিছু যখন ছাত্রী চেক কর না, দেখিল আমার ঠিক আছে নি। আর যখন আমার বাবা মার শাড়ি আটাইরা, আরে কত বালা রে কত বালা, মাই কোন পুণ্য করছিলা তোমারে যে পাইছিলা। আরে ও সরি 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 বাবা সরি, ছাত্রী চেক করলো চেক করলো, জন্মদিন তার হই উপলক্ষে দিছি। ও কারণ তার যদি না দেয় আজটা তিন মাস চিল্লাইবা, তাহলে গিফট দে গিফট দে গিফট দে গিফট দে। দেখলো চেক করলো চেক করলো, ঠিক আছে নি? খুশি নি মা? একটু দেখি, এটা তোমার মুখটা দেখি, স্মাইল দেখি, তো বাঙ্গা দাঁত দেখি দেখি দেখি, ঠিক আছে টাটা।